তিথিতে এই মন্দিরের সভাপতি, সেক্রেটারি উপস্থিত রয়েছেন, আমার মহানগর বিএনপির নেতৃবৃন্দ, অত্র নয় নং ওয়ার্ডের রিয়াদ চৌধুরী, আসিফ চৌধুরী সহ এই ওয়ার্ডের নেতৃবৃন্দ সহ আজকের এই পূজা মণ্ডপে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে আমাদের বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপির সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আমরা এসেছি আপনাদের সাথে উৎসব ভাগাভাগি করতে। ধর্ম যার যার, উৎসব সবার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। এই স্লোগানকে সামনে রেখে আমরা আগামী বাংলাদেশ গড়ব এবং সেই বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই এই পুজো মন্দির অনেক পুরনো মন্দির, এই মন্দিরের সবাই আরো একবার এই শারদীয়া দুর্গাপূজার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছবি নিছো সবাই?